কিছু কিছু ড্রেস থাকে যে পরার পর নিজেকে কেমন যেন কেমন যেন একটা অদ্ভুত অনুভূতি হয়, একদম হালকা হালকা লাগে, নিজেকে কেমন সুন্দরী সুন্দরী রূপসী রূপসী ফিল হয়। একদমই আমি যে ড্রেসটা পরে আছি এক্স্যাক্টলি সেই রকমই একটা ড্রেস, এবং ক্যাপশনে লিখে দিয়েছি যে দাম শুনলে কিনতেই হবে, রেডি টু ওয়্যার। যা দেখছেন ফুললি সেলাই করা, ফুললি স্টিচ একটা কালেকশন। জাস্ট আপনি আপনার সাইজটা বলে অর্ডারটা কনফার্ম করবেন আর ড্রেসটা দৌড়ে আপনার ঘরের দুয়ারে পৌঁছে যাবে। আর আপনি ড্রেসটা পাওয়া মাত্রই টুক করে ড্রেসের ভেতরে ঢুকে পড়বেন, that's it. আপনার সেলাইয়ের কোনো ঝামেলা নাই, কিচ্ছু নাই। আমরা জাস্ট যেভাবে পাঠিয়ে দিব আপনি শুধু নিবেন আর করবেন, নিবেন আর করবেন, এরকমই একটা কালেকশন। আর যেই রকম একটা প্রাইস আমি আজকে দিব, অর্ডার করবেন না মানে মাস্ট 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 অর্ডার করতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. বলেন তো কেমন লাগছে এই ড্রেসটা? আমি দুইটা ড্রেস দেখাবো, বেশি না, দুইটা ড্রেস দেখাবো, দুইটা ড্রেস দুই রকমের ভালোবাসা। আপু সালোয়ারটাও কিন্তু ফুললি প্রিন্ট করা, যে দেখেন না শ্যালো আপু টোটাল যে লুকটা কি যে ফ্যান্টাস্টিক, কি যে ফ্যান্টাস্টিক। এবং এটার যে ওড়নাটা না, ওড়নাটা মানে আমি কোন পোর্শন রেখে কোন পোর্শনের কথা বলবো, যা যেই অংশের কথাই বলি, যেমন সুন্দর কামিজ তেমনি সুন্দর কামিজের ডিজাইন, গলার যে ডিজাইনটা ক্লোজ করে দেখাবো দাঁড়ান, তেমনি দূরে দাঁড়িয়েছে পুরোটা যেন দেখে নিতে পারেন, তেমনি সুন্দর এটার প্যান্টটা, তারপর সুন্দর হচ্ছে এটার ওড়নাটা, মানে সুন্দরই সুন্দর, সুন্দরই সুন্দর। এবং সবচেয়ে অদ্ভুত যে বিষয়টা হবে, ইয়াস ড্রেসটার প্রাইস একদম জাস্ট শুধুমাত্র কিউরিওসিটির জন্য যারা লাইভ দেখছেন যে দেখি তো classy mart কি দেখায়, অথবা পেজে লাইভটা শেয়ার করা থাকবে, শুধুমাত্র দেখি তো কি দেখায় এর জন্য যদি লাইভটা দেখেন তো একদম শিওর থাকেন যে আপনি এটা অর্ডার না করে থাকতেই পারবেন না, থাকতেই পারবেন না। এত ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক, এত ফ্যান্টাস্টিক একটা প্রাইস এটা যাবে। এটা শুধুমাত্র আমাদের পার্সেল মেকিং প্রাইস। হ্যাঁ, যে হয় না যে প্রতিদিন আমার পার্সেলের এতটা টার্গেট, এত পিস পার্সেল আমি পাঠাবো, কিন্তু পার্সেল কমে যাচ্ছে, নো ওয়ে, পার্সেল কমার কোনো সুযোগ নাই। পার্সেল যেতে হবে, প্রচুর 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 পার্সেল যেতে হবে। ওকে, সো এই যে পার্সেল বাড়ানোর জন্যই এই যে ড্রেসটা আমি পরে আছি না, এইরকম একটা বাজেট ফ্রেন্ডলি প্রাইস, অস্বাভাবিক বাজেট ফ্রেন্ডলি প্রাইসে চলে যাবে। যারা যারা জয়েন হয়েছেন সবাইকে welcome, সবাইকে আসসালামু আলাইকুম। দাঁড়ান আমার সামনে, আমি এক্সাইটমেন্টের জন্য আমার ফোনটা দাও তো, আমি ফোন ধরতেই মনে নাই, ফোনটা তুলিই নাই। হ্যাঁ, তারপরে হ্যালো তানজিনা ইয়াসমিন আপু, শ্রাবণ পরিবার আপু, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো বলো, কেমন হলো এটা? আল্লাহ নিতে তো চাইনি, এখন তো দেখছি না নিয়ে উপায় নেই, নেই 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 উপায় নেই। দুইটা দেখাবো, দুইটাই নিয়ে নিবা। এবং আপু শোনো, তোমার এই ড্রেসটা জাস্ট মানে কোনো মানে কি দামে যে দিব, সবাই জাস্ট জয়েন করুক, আমি দামটা দিচ্ছি, নিতেই হবে, দামের জন্য নিতে হবে। হ্যালো ফাতেমা আপু, হ্যালো কানিজ ফাতেমা আপু, রিপা আপু হ্যালো, অ্যানি আপু আমি ভালো আছি। তারপরে শারমিন রহমান আপু ওয়ালাইকুম আসসালাম। ইয়েস রেখা দি, সুতি ড্রেস, পিওর কটন। আমি যে ড্রেসটা পরে আছি পিওর কটনের মাঝে, এবং প্যান্টটা যেটা থাকছে না একদম ফুললি স্টিচড একটা ড্রেস, নিবা আর পরবা, সেলাইয়ের কোনো প্রকার কোনো প্রকার কোনো ঝামেলা নাই, সেলাইয়ের কোনো ঝামেলা নাই। এবং বডি আটত্রিশ থেকে শুরু করে ছেচল্লিশ পর্যন্ত প্রতিটা সাইজ, প্রতিটা সাইজ মানে প্রতিটা সাইজ অ্যাভেলেবেল আছে। ওকে, সো যার যেই সাইজটা লাগবে আপু, জাস্ট আমি প্রাইসটা বলতে দেরি নাই, তোমরা ইনবক্সে ছাপ দিতে হবে। প্রাইসটা বলতে দেরি নাই, ইনবক্সে ঝাঁপ দিতেই হবে। মানে আমি সামনে একটু লাইটটা অন করে রাখি, দেখি সবকিছু ঠিকঠাক আছে কিনা। Okay, hello Surabhi Hossain, hundred percent pure কটনের রেডি টু ওয়্যার। আমি জাস্ট এখান থেকে পাঠাবো, তোমরা অর্ডার করবে, সাইজ বলবে, আমার অ্যাডমিন প্যানেলে যারা আছে অর্ডার প্লেস করবে, কিউসি ডিপার্টমেন্টের ওরা চেক করবে, চেক করে ডেলিভারি সেকশনে দিয়ে দিবে, তোমার দুয়ারে ড্রেস পৌঁছে যাবে, ফুল ক্যাশ অন ডেলিভারিতে ড্রেসটা নিয়ে নিবে। দুইটা দেখাবো, যার যেটা ভালো লাগে। এই যে ড্রেসটা এক সাইজ বড় অর্ডার করবে, যেহেতু কটনের একটা ড্রেস, সব সময় classy mart কেন, যেই মার্ট থেকে এই ড্রেস অর্ডার করো না কেন, তোমার বডি সাইজের চেয়ে সব সময় এক সাইজ বড় অর্ডার করবে। কারণ কি, যদি ড্রেসটা আফটার ওয়াশ, আমি এখনো ওয়াশ করিনি, সো আমি classy mart মানে hundred percent crystal clear review, এটা আফটার ওয়াশ যদি না আল্লাহ না করুক শ্রিঙ্ক করে, সো আমি রিস্কে কেন যাব, আমি এক সাইজ বড় অর্ডার করবো। ওকে, এক সাইজ বড় অর্ডার করা মানে আমি সেম, যেমন আমি ফর্টি সাইজটা পরে আছি, আমার আটত্রিশ সাইজ পরলেই হয়, বাট আমি ফর্টি পরেছি, একটু লুজ ফিটিং পরলে সুন্দর লাগে। টোটাল ড্রেসটা আসো শুরু করে দে, কি দামে যে আমি দিব আপু, জাস্ট প্রাইসের জন্য হলেও তোমাদের দেখি তো কি দিল, দেখি তো কি দিলোর জন্য হলেও তোমাদেরকে অর্ডার করতেই হবে। নাইস কালেকশন রেখেছে রেখা দি, রেখা হ্যাঁ রেখা দি thank you. দাম তো দাম, দেখেই ভালো লাগছে, কি যে স্নিগ্ধ একটা ড্রেস। আপু আরেকটা দেখাই, দাঁড়াও, আজকে এইটা আরেকটা, এইটা আরেক, এইটা আমি যেটা পরে আছি, ও সরি আরেকটা দাও, দাঁড়াও দাঁড়াও, এটা হচ্ছে আমি যেটা পরে আছি আমারটা, আরেকটা আরেকটা দিচ্ছি, জাস্ট আজকে দুইটা থাকবে। হ্যাঁ একদম জাস্ট নিবে আর পরবে, এরকম দুই দুইটার কালেকশন। এই যে দেখেন, এইটা হচ্ছে গোল্ডেন নুড, একদমই গোল্ডেন নুড যে কালারটা সেইটা, আর এইটা যেটা এটা হচ্ছে white, okay off white basically, একদম not exactly milk white. তো এই যে এইটা একটা কালেকশন যাবে, এটা আপু ফুল সালোয়ার সহ ওড়না সহ যখন দেখবে না ফিদা হয়ে যাবে, এত সুন্দর। এটা একটা যাচ্ছে আর এইটা একটা যাচ্ছে। এবং আরেকটা যেটা পয়েন্ট টু বি নোটেড, কি বলেন, প্যান্টও কিন্তু একদম পুরো প্যান্টটাও প্রিন্টেড থাকছে। তো এরকম প্রিন্টেড প্যান্টের একটা প্যান্টটাও যে এত সুন্দর, আপু যখনই পরবা পুরো ফিল হবে কি খুবই প্রাইসি, খুবই এক্সপেন্সিভ একটা ড্রেস পরে আছে। এবং ওড়নাটা মাশাআল্লাহ এত এক্সিলেন্ট, এত এক্সিলেন্ট। ওড়না যে যেভাবেই ক্যারি করো না কেন মানে সুন্দর আর সুন্দর, সুন্দর ছাড়া কোনো কথা বেরোবে না। আসো শুরু করে দিই, আমারটা দিয়ে শুরু করি, আমি যেটা পরে আছি আমারটা দিয়ে শুরু করি। প্রাইসের জন্য হলেও অর্ডার করতে হবে। তুমি কত, আমি ফর্টি পরেছি, ওকে।
দিদি তোমরা এক সাইজ বড় অর্ডার করবা, তোমার বডি সাইজ হচ্ছে এক সাইজ বড়, আল্লাহ না করুক আফটার ওয়াশ যদি শ্রিঙ্ক করে আমি কোনো রিস্কে যাইতে চাই না, সেই জন্য বলছি এক সাইজ বড় অর্ডার করবা। কটন আনস্টিচ ড্রেসের লাইভ কবে আপু? গতকাল কি হয়ে গেছে, গতকালকে লাইভটা একটু দেখে নেন। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, শুধু অর্ডার প্লেস করছেন আপনারা, I am so grateful to you to you all. তারপরে মল্লিকা আপু লিখলো ভালো আছি, বডি সাইজ তোমার আটত্রিশ থেকে ছেচল্লিশ সবগুলো সাইজ অ্যাভেলেবেল আছে। তারপরে চলে আসলাম, thank you. আমাদের কিন্তু এই যে মাদার পার্লের এই জুয়েলারিটা রিস্টক হয়েছে, আমি যেটা পরে আছি এই যে ফিঙ্গার রিং, বোঝা যাচ্ছে? ফিঙ্গার রিং, ইয়ার রিং, তারপরে এই যে পেন্ডেন্ট, চেইন, ফুল সেট। আসো শুরু করি, আগে আমার ড্রেস দেখাই। আমি যে ড্রেসটা পরে আছি, কোটটা খুলো, কোটটা খুলো, আগে বলি সবকিছু তারপরে কোট। আপু মাস্ট অর্ডার করতে হবে, মাস্ট। আমি ফোরটি ফোরটি সাইজ পরেছি, আমার থার্টি এইট পারফেক্ট হয়, বাট আমি এক সাইজ বড় নিয়েছি। সবাইকে I suggest যে এক সাইজ বড় নিবা। ওকে, এই যে দেখেন, এই হচ্ছে আমি যে ড্রেসটা পরে আছি, সেম টু সেম এই হচ্ছে কামিজ, ফুললি রেডিমেড একটা ড্রেস, আপনার কিচ্ছু করা লাগবে না। নেকের ডিজাইনটা দেখেন, আপনার টেইলারকে যদি বলেন এই যে এরকম করে পিনটেক করে এরকম ডিজাইন করতে, খালি দেখেন টেইলার কেমন দাম ধরে, কেমন মেকিং চার্জটা ধরে। নেকের ডিজাইনটা জাস্ট আমারটাও দেখেন, এই যে সেম ভাবে চমৎকার করে কাফতান স্টাইলের নেকটা করা হয়েছে, এবং এইখানে যে কাজটা আপু বোঝা যাচ্ছে লাইভে ক্লিয়ারলি, জাস্ট লুক, ফিনিশিং দেখেন। হ্যাঁ, classy মার্টের কালেকশন বলে কথা। ফিনিশিং দেখেছেন, ফিনিশিং দেখেছেন, ফিনিশিংটা দেখে নেন, দেখে নেন এন্ড দেখে নেন। একদম এই সামারে ফুললি রাফ ইউজ করবেন, আরামই আরাম। ওকে, সো এই হচ্ছে নেকের ডিজাইনটা। তারপরে স্লিভসটার প্রিন্টটা দেখেন আপু, এত চমৎকার ডিজিটাল প্রিন্ট করা থাকছে, পুরো ড্রেসটা আপনি ফুললি ডিজিটাল প্রিন্ট করা থাকছে। এই হচ্ছে কামিজটা আপু, স্লিভসটা যেমন সুন্দর, খুবই চমৎকার, থ্রি কোয়ার্টার বেল বটম শেপের স্লিভস পেয়ে যাচ্ছেন। এবং কামিজের লংটা বলে যাই, ফর্টি টু ইঞ্চ লং থাকছে, লম্বাই থাকছে আপু বিয়াল্লিশ ইঞ্চি। এবং এই যে কামিজের নিচের পোর্শনটাও দেখেন না, সুন্দর করে কামিজের নিচেও আপনারা এই যে নেক পোর্শনে যে ডিজাইনটা ছিল না, এই ডিজাইনটা আলগা সুতাটা একটু কেটে দিও, মানে যেটার আলগা সুতাটা সেগুলো কেটে দিও। প্রত্যেকটা ড্রেসের কামিজের নিচে এই যে এই ডিজাইনটা থাকবে। ওকে, সো লুকটা দেখেন খালি, inside Dhaka full cash on delivery, outside Dhaka শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স বিকাশ করতে হবে। স্লিভসের লংটা আমরা পাচ্ছি সেভেন্টিন ইঞ্চি, সতেরো ইঞ্চি পাচ্ছি আমরা স্লিভসটা। ওকে, হাতাটা থাকছে আপু কত ইঞ্চি জানেন? হাতাটা থাকছে সতেরো ইঞ্চি, আর কামিজটা থাকছে আপু বিয়াল্লিশ ইঞ্চি। আর কি যে সুন্দর প্যান্ট, হ্যাঁ দাঁড়ান এবারে আমি আপনাদেরকে প্যান্ট দেখাই। কামিজের পুরোটাতে চমৎকার করে ডিজিটাল প্রিন্ট করা থাকছে, জাস্ট কোনো কথা মানে কোনো কথা হবে না, দাম শুনলেই অর্ডারটা করে ফেলবে। ফেব্রিকটা হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে থাকছে। দাও প্যান্টটা দেখাই দিই আপু, প্যান্টটা এত জোস, এত জোস, একটু কি সিস্টেমে করা হয়েছে, সেমি প্লাজো, সেমি প্লাজো স্টাইলে করা হয়েছে। যে আমি দাঁড়াই, একদম পুরো পাকিস্তানি একটা ড্রেস যেরকম হয়ে থাকে, আমাদের একদম সেভাবেই ট্রাই করা হয়েছে পুরো সেই ফিলটা দেওয়ার জন্য। পুরো লুকটা একটু দেখেন, একদম প্যান্টটা স্ট্রেট যেভাবে আমারটা পরে আছে দেখতেই পাচ্ছেন, একদম ঠিক সেভাবেই স্ট্রেট প্যান্টটা পরে থাকবে। এই যে সেমি প্লাজো প্যাটার্নে প্যান্টটা করা হয়েছে, পুরো প্যান্টটা কিন্তু প্রিন্ট করা। হ্যাঁ, নর্মালি এরকম একটা প্রিন্ট, এই যে প্যান্টে যদি প্রিন্ট থাকে, সলিড কটনের একটা ড্রেস যদি হয়, সেক্ষেত্রে আপু শুধুমাত্র আনস্টিচ একটা ড্রেসের যেই দাম হয়, আজকে আপনারা পুরো রেডি একটা ড্রেস তার চেয়ে কমে পাবেন। ওকে, এই হচ্ছে সালোয়ারের প্রিন্টটা। প্রিন্টটাও দেখেন কি পরিমাণ লুক্রেটিভ। হ্যাঁ, সবগুলো সাইজের লেন্থ সেম হবে আপু। এই যে প্যান্টের লেগ ওপেনিং এর যে ডিজাইনটা আপু, সো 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 প্রিটি, পুরো একটা ডিজাইনার ড্রেসের লুক পাচ্ছেন। হ্যাঁ, পুরো একটা ডিজাইনার ড্রেসের লুক আমরা এইটাতে পেয়ে যাচ্ছি। প্যান্টটা আমারটা দেখতে পাচ্ছেন, একদম সেম এই প্যান্টটাই আপনারা এখানে পাচ্ছেন। এবং মাশাআল্লাহ কাপড় দেখেন, আমার হাতে যেটা আছে এটা হচ্ছে আটত্রিশ সাইজের, বাট প্যান্ট দেখেছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে, তারপরে দেখাবো ওড়নাটা। ওড়নাটা তো আরো অ্যামেজিং, আরো বেশি এক্সেলেন্ট। দাম শুনলেই অর্ডার করতে বাধ্য হবেন আজকে, যে কজন লাইভ দেখছেন ইনশাআল্লাহ প্রত্যেকেই অর্ডার প্লেস করে ফেলবেন। ওড়নাটা দেখেন, জাস্ট লুক, ওয়াও, ঈদের গিফটের জন্য হ্যাঁ মুড়ি মুড়কির দামে কিনে ফেলবেন। জাস্ট লুক, এই যে এই হচ্ছে ওড়নাটা, একদম পাক্কা নামাজি ওড়না, খুবই সুন্দর, একদম জাস্ট কি বলি ম্যাগনেটিক বিউটি। আমি সবসময় এটাকে বলি ম্যাগনেটিক বিউটি। এই বিউটিকে আপনি ইগনোর করা কঠিন আপু। জাস্ট ওড়নার এই যে আঁচলের পোর্শনটা দেখেন, বোথ সাইডে এই আঁচলের পোর্শনটা থাকছে, এই ডিজাইনটা। আর পুরো ওড়নাটা আমি একটু ঘোমটা দিয়ে আপনাদেরকে দেখাই, আমার হিজাবি আপারা যারা আছে, একদম পাক্কা কি ওড়না বলেন তো, পাক্কা। এই যে দেখেন না, ফুললি নামাজি ওড়না, মাশাআল্লাহ। এই যে দেখেন একদম পুরো বডি কভার করবে, জাস্ট লুক। ওকে, সো এই হচ্ছে ওড়নাটা। এবারে বলেন আসসালামু আলাইকুম, দামটা বলে দেই, দামটা বলে দেই। দামটা শুনলে মাস্ট অর্ডার করতে হবে, কোনো সেলাইয়ের ঝামেলা নাই, কিচ্ছু নাই। একটা যদি হয় না যে দুইটার মধ্যে রিস্ক মনে হচ্ছে কি এত কম দামে কি দিল না দিল, অবশ্য classy mart যারা দেখে তারা কিছু রিস্ক তো ফিল করার প্রশ্নই উঠে না, তারা মানে দৌড়ায় দৌড়ায় অর্ডার করবে। ওকে, এই একটা ড্রেস যে অর্ডার করবে শিওর থাকেন, মানে যেটা আমি বলে দিই প্রত্যেকটা লাইভে, আরেকটা মাস্ট অর্ডার করবেন। হ্যাঁ, প্যান্টের লং হচ্ছে উনচল্লিশ নাকি? ওকে, আটত্রিশ থেকে আটত্রিশ উনচল্লিশ পর্যন্ত প্যান্টের লং থাকছে। ওকে, আর লেগ ওপেনিংটা একদম মানে পুরো সেমি প্লাজো স্টাইলে করা হয়েছে। সো লেগ ওপেনিংটা পাচ্ছি টোয়েন্টি ইঞ্চি পাচ্ছি লেগ ওপেনিং। সো আপুরা আমার মতো সেমটা যারা নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট, ওকে, একটা স্ক্রিনশট নিয়ে নেন। আর ওড়নাটা তো পাশে রাখলে কেমন লাগবে, আমার পরনে একদম শুরু থেকেই দেখতে পাচ্ছেন, একদম মানে খুবই বললাম না ম্যাগনেটিক বিউটি, জাস্ট পুরা ম্যাগনেটিক বিউটি। এই যে দেখেন পাশে রাখলাম, ও উল্টা হয়ে গেছে, দাঁড়ান দাঁড়ান, এই যে সিধা সাইডটা করে দেই যেন আরো ভালো করে ফিলটা নিতে পারেন, ভালো করে বুঝতে পারেন। জাস্ট লুক, এই যে এই হচ্ছে টোটাল ড্রেস, এই পুরো তিনটা জিনিস, কামিজ, সালোয়ার, ওড়না, তিনটাই পেয়ে যাচ্ছেন। নেন নেন, স্ক্রিনশট নেন, ডান। আসেন আরেকটা যেটা আছে আমি সেটা দেখিয়ে দিচ্ছি। কি গো শ্রাবণের পরিবার, একটা না দুইটা? হ্যাঁ একটা নিতে হবে না দুইটা নিতে হবে, কয়টা নিতে হবে? আসেন, আজকে কিন্তু শাড়ি লাইভ আছে ইনশাল্লাহ, শাড়ি লাইভ হবে আজকে। এই হচ্ছে আরেকটা, আমি যেটা পরে আছি এটা তো দেখিয়ে দিলাম, এটা ছিল অফ হোয়াইটের মাঝে সুন্দর চমৎকার ফ্লোরাল প্রিন্ট। আর এই যে এটা আরেকটা দেখেন আপু, এগুলো না আমার ইচ্ছা হচ্ছে আমি এটাও পরে দেখাই আপনাদেরকে। এটা ড্রেসটা পরার পরে বোঝা যাবে এক্সাক্ট বিউটিটা আসলে কি, এত বেশি এক্সিলেন্ট একদম পুরো। এটার যে জিনিসটা পাবেন, এই যে নেক পোর্শনটা দেখছেন না, এই নেক পোর্শনটাতে চমৎকার করে কট পাইপিং করা, এখানে যে ব্যবহার করা হয়েছে, এই যে দেখেন নর্মালি রেডিমেড ড্রেসে আমরা কট পাইপিং রেয়ার, একদম বাজেটের মাঝে চমৎকার করে এখানে আপনি কট পাইপিং পাচ্ছেন। এবং এই যে ডিজাইনটা দেখেছেন, খুবই চমৎকার করে নেক পোর্শনে ডিজাইন করা থাকছে। বেজ যে কালারটা না, বেজ কালারটা পাচ্ছেন খুবই চমৎকার, লাইট একটা নুড টোন, হ্যাঁ গোল্ডেন নুড যে কালারটা, একদমই light golden nude, light golden nude, অনেকটা ক্রিম হোয়াইটের কাছাকাছি। আর স্লিভসের প্রিন্টটা দেখেন না, স্লিভসের প্রিন্টটা এত এক্সিলেন্ট, বললাম তো যে এটা পুরাই দুইটা ড্রেসের ম্যাগনেটিক বিউটি, ইগনোর করা জাস্ট টাফ। ওকে, এরপরে দামান পোর্শনটাও যদি দেখে দেই, দামান পোর্শনের ডিজাইনটা প্যান্ট সহ যখন ধরবো তখন দেখবেন আরো কত সুন্দর লাগে। প্রাইস লাগবেই না, পুরো দাম নাই, দাম ছাড়া অর্ডার করবো আজকে আপু, এরকম দাম দিব ইনশাল্লাহ। এই হচ্ছে back portion, wow just look, fully একটা কি পুরাই একটা ক্যাটালগ ড্রেস। হ্যাঁ এই হচ্ছে ব্যাক পোর্শনটা, আর কাপড়টা পাচ্ছেন আপনারা একদম সলিড কটনের মাঝে। ওকে, তো এটার প্যান্টটা ধরি, দেখেন ম্যাজিক, পুরা ম্যাজিক্যাল বিউটি, জাস্ট লুক আপু। হ্যাঁ এই হচ্ছে প্যান্টটা, প্যান্টের লেগ ওপেনিং পোর্শনটা যখন দেখবেন কি ভালো যে লাগবে, জাস্ট দেখেন না, দেখেন এগুলো মানে মাথা নষ্ট, মাথা নষ্ট। হ্যাঁ ওকে আপু, ভিতরে সেমিজ হচ্ছে আপ টু you. আমি যেটা করি, আমি টেন টপ পরেছি। নর্মালি আপনি যদি কোনো ইনার না পরেন কোনো ম্যাটার করবে না, কোনো ম্যাটারই করবে না, বাট সেফ কি আমরা যারা একটু ডিসকমফোর্ট ফিল করি, হ্যাঁ তাদের জন্য একটা টেন টপ আর একটা সেমিজ, টেন টপ পরলেই হয়ে যাবে, সেমিজ পর্যন্ত যাওয়া লাগবে না। ওকে, এই যে কি গো কি গো কি গো, খুব সুন্দর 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 আপু, আসলেই সুন্দর। আচ্ছা এবারে কামিজের সাথে একসাথে প্যান্টটা যদি ধরি, আমি একটু দূরে দাঁড়াই তো দেখি বুঝানো যায় কিনা। বললাম যে যে কোনো ড্রেস আপু পরার পর বোঝা যায় আসলে কতটা সুন্দর। এই যে দেখো, এটার নিচে যখন প্যান্টটা আসবে জাস্ট একটু ইমাজিন করে নাও যে কেমন হতে পারে। এই যে কি যে সুন্দর লাগবে, কি যে সুন্দর, মানে কি যে সুন্দর লাগবে। ওকে আপু তুড়িতে কিনবা, যেই দাম দিব জাস্ট তুড়িতে কিনে ফেলবে। এটার সাইজ আর আমি যেটা পরে আছি দুইটার সাইজই সেম, দুইটার সাইজই হান্ড্রেড পার্সেন্ট সেম।
সেম থাকছে। সেফ কি জানো তোমরা, তোমাদের সাইজের চেয়ে এক সাইজ বড় অর্ডার করো, দুইটাই অর্ডার করতে হবে। এইটার ওড়না ধরি, ওড়না ধরি, ওড়নাটা মাই গড, জাস্ট লুক। এই যে, এই যে ওড়না, হ্যাঁ একদম পুরা পুরা, কি বলেছি না, দাম শুনলে নিতেই হবে। দাম যদি দুই একশো টাকা বেশিও ধরতাম আমি, তাতেও কোনো ম্যাটার করতো না, এটা এমনি অল পিসেস স্টক আউট ইনশাল্লাহ। ওকে, সো এই যে দেখো এটা কি, তারপরে কি জামার চেয়ে প্যান্ট বেশি সুন্দর আপু, মানে জামাটা তো সুন্দর কোনো কথা নাই, প্যান্টটা নর্মালি কি স্টিচ কালেকশন গুলোতে এইরকম প্যান্ট রেয়ার, হ্যাঁ এত বেশি বিউটিফুল লাগছে দুইটা একসাথে, জাস্ট মানে ইগনোর করা কঠিন, একদমই ইগনোর করা কঠিন হবে। ওড়নাটাও মাশাআল্লাহ টাইপের সুন্দর, হ্যাঁ hundred percent pure cotton fabric, so হচ্ছে যে পুরাই summer friendly, hundred percent colour guarantee থাকছে। আমি সাজেস্ট করছি বডি সাইজের চেয়ে এক সাইজ বড় নেয়ার, যেন আপনারা একদম আরামই আরাম, আরামই আরাম, চোখের আরাম, মনের আরাম, প্রাইস শুনে আপু পকেটের আরাম। জানেন এটা কেন দিচ্ছি, কেন দিচ্ছি এই প্রাইসে? পার্সেল কোয়ান্টিটি বাড়াবো, ইচ্ছা মতো অর্ডার করবেন, ইচ্ছা মতো পার্সেল প্যাক করবে আমার কিউসি সেকশনের, ডেলিভারি সেকশনে যারা আছে, আর আমার অ্যাডমিন প্যানেল ধামাধাম ধামাধাম খালি ইনবক্সে অর্ডার করতে থাকবে, প্লেস করতে থাকবে। এই ড্রেসটা আপনি যদি আনস্টিচও কিনতেন, সেখানে অ্যাটলিস্ট মানে খুবই কম প্রাইসে কিনলেও বারো তেরোশো টাকা লাগতো। এই যে যে কজন আমার এখন এই মুহূর্তে লাইভ দেখছেন, সবাই হার্ট দেওয়ার জন্য রেডি হয়ে যান, এবং পরে যারা লাইভ দেখবেন হার্টের বন্যা বসিয়ে দিবেন, কারণ এই ড্রেসটা আমি আপনাদেরকে দিচ্ছি মাত্র এক হাজার সত্তর টাকা। Yes, one zero seven zero আপু, price is only one zero seven zero. কেমনে দিচ্ছি আমি নিজেও আমার জিজ্ঞেস করেন আমি কেমনে দিচ্ছি। ওয়ান জিরো সেভেন জিরো টাকা কি যে দিয়ে দিলাম, হাজার সত্তর, হাজার সত্তর টাকায়। প্যান্টটাও খুবই এক্সিলেন্ট, খুবই এক্সিলেন্ট একটা থ্রি পিস আপনারা এক হাজার সত্তর টাকায় পাচ্ছেন। যাদের মনে ন্যূনতম দ্বিধা থাকবে মোস্ট welcome, আউটলেটে চলে আসবেন। আউটলেটে এসে যখন দেখবেন কোনোভাবে একটা কিনবেন না, মাস্ট দুইটা কিনবেন, must must must. I challenge যে আপনি দুইটাই কিনতে হবে, দুইটাই আপু, অনলি এক হাজার। লতা পাঁচশো, লং থাকছে তোমার ফর্টি টু। কি যে আরাম রে আপু, মানে তোমার মনেই হবে না তুমি কিছু পরে আছো। যেমন সুন্দর প্যান্ট, তেমন সুন্দর কামিজ, তেমন সুন্দর ওড়না, তেমন সুন্দর ডিজাইন এবং তেমন সুন্দর কি প্রাইসটা। ও কই হার্ট রিয়াক্ট আসছে, thank you so much যারা হার্ট রিয়াক্ট দিচ্ছেন। প্রাইস is only এক হাজার সত্তর টাকা। জাস্ট হাজার সত্তর টাকা কেন দিয়েছি আমি একদম পুরো এক্সপ্লেইন করে দিলাম। আপু প্লিজ এটার প্রাইস অন্য কোথাও যে কম্পেয়ার করবেন না, classy mart এটা দিয়েছে আপনাদেরকে, পার্সেল কোয়ান্টিটি বাড়াবে, আপনারা খালি ইচ্ছা মতো অর্ডার করবেন। আলহামদুলিল্লাহ ইয়ে আছে, ভালো পরিমাণে স্টক আছে, ভালো পরিমাণ স্টক রেডি আছে। ঈদে শপিং করবেন না আবার মাস্ট করবেন। কোত্থেকে করবেন? classy mart থেকেই করবেন। যারা classy mart এর ফলোয়াররা আছে, জাস্ট হাজার সত্তর টাকায় আমি আপনাদেরকে এটা দিলাম। And I feel so happy যে আমি এরকম অস্বাভাবিক প্রাইসে দিতে পেরেছি। ওকে, আর যদি খুব মন খারাপ হয়, আহারে ইনকাম কম হয়ে গেল, তখন আমি একটু আহা হুহু করবো আর আপনারা একটু করে সান্ত্বনা দিয়ে যাবেন আমাকে। আচ্ছা, এখন বেজে গেছে চারটা বিশ। শাড়ি লাইভটা কখন করলে সুবিধা হয় বলেন তো? আজকে একদমই নতুন একটা শাড়ি কালেকশন ছটা ত্রিশে দেখাই দিই। ছটা ত্রিশের লাইভে শাড়ি কালেকশন এবং সেই সাথে কালকে যে একটা জুয়েলারির ভিডিও পোস্ট করেছি না, পার্পল বিউটি, সেই পার্পল কালারের জুয়েলারিটা দেখিয়ে দেবে ইনশাল্লাহ। হ্যাঁ, আনবিলিভেবল প্রাইস লিখেছে Mahinur, thank you so much. হ্যাঁ, ও মা গো, আমি গত মাসে টু পিস কিনেছি নয়শো দিয়ে, তুমি কেন কমে দিলা দিদি গো? তুমি খালি অর্ডার করো। অর্ডার করেছি, thank you দিদি। অর্ডার করলে হবে না, খালি রিভিউ দিতে হবে। তোমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব যারা আছে সবাইকে রিকমেন্ড করতে হবে classy mart. হ্যাঁ আপু, আমি একটা নিব, চুয়াল্লিশ সাইজ তোমার পরাটা শিওর আপু, জাস্ট ইনবক্স আপুরে। এটা এটা রেডিমেড ড্রেস এরকমই আসবে, এটা ফোরটি এইট লং লেন্থ হবে না, তুমি আটচল্লিশ লম্বা কোনো প্রকার রেডিমেড ড্রেসে I don't think so যে তুমি পাবা। আটচল্লিশ তোমাকে বানাই নিতে হবে। ওকে ওকে সো আর হচ্ছে যে আমরা পাকিস্তানি প্যাটার্নের ড্রেসগুলো, এটা ফোরটি টু আসছে, এটা বরং যাদের হাইট বেশি তারা যদি আপনি একটু শর্ট প্যাটার্ন হয়ে যায় খুবই এক্সিলেন্ট লাগবে, কারণ সালোয়ারটা কি সেমি প্লাজো প্যাটার্নে করা আছে। আমি জাস্ট এটা দেখাচ্ছি, সেমি প্লাজো প্যাটার্নে আছে। যাদের হাইট অনেক বেশি, হ্যাঁ, তাদের জন্য কামিজটা কি লেন্থটা উপরে উঠে আসবে না, তখন আপু অন্যরকম স্মার্ট বিউটি মনে হবে, কারণ সালোয়ারটা এতটাই মানে এতটাই এক্সেলেন্ট। ওকে, তারপরে কি আর কোনো ডিজাইন কালার? নো, জাস্ট দুইটাই আছে, দুইটাই হিট, দুইটা ডিজাইন, দুইটা কালার, দুইটাই পুরা হিট। এনিথিং ফর you শ্রাবণের পরিবার। আপু দেরি করে ফেলেছি। শাহিনুর আপু, তোমার সাইজ কত যেন? আটচল্লিশ। ইস রে, এটা ছেচল্লিশ পর্যন্ত আছে, তোমার মনে হয় আটচল্লিশ না? এটার সাইজ হচ্ছে ফোরটি সিক্স পর্যন্ত, থার্টি এইট থেকে শুরু করে ফোরটি সিক্স পর্যন্ত মেয়ের জন্য, মেয়ের মানে গিফটের জন্য নিয়ে নিতে পারবা। জাস্ট এক হাজার সত্তর টাকায় দিলাম। কি জন্য দিলাম? পার্সেল বাড়াবেন ইচ্ছা মতে, আর classy mart এ যখনই শপিং করতে আসবেন আর কিছু কিনেন না কিনেন এটা কিনে চলে যাবেন। ওকে ওকে আপু মনিরা, এখন আর কথা বাড়াবো না, কষ্ট লাগছে আহারে, আর খুবই স্বাভাবিক, কষ্ট লাগাটাই স্বাভাবিক, কারণ এরকম ডিজাইন করে একটা টেইলারের কাছে মেকিং, টেইলারের কাছে বানাতে গেলেও মেকিং চার্জ মেলা টাকা চাই, বাবারে বাবা। ওকে আপুরা, এখন আর কথা বাড়াবো না। ঠিক ছটা ত্রিশ মিনিটে, এখন থেকে দু ঘন্টা পর আমি আজকে শাড়ি কালেকশন নিয়ে চলে আসবো, নতুন শাড়ি কালেকশন। পুরো লাইভ জুড়ে যারা আমাকে দেখেছেন কিংবা যারা দেখেননি, পরে যারা দেখবেন, সবার জন্য সাত আসমান ভালোবাসা। যার যেই কালারটা ভালো লাগে অবশ্যই অর্ডার করে ফেলবেন, একটা না দুইটা অর্ডার করে ফেলেন প্রয়োজনে। ওকে, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। ঠিক ছটা ত্রিশ মিনিটে, till then tata, bye bye, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।